রাহুল, তুমি কি আজকের অ্যাসাইনমেন্টটা একটু কপি করতে দেবে? আমি কিছুই করতে পারিনি।
দুঃখিত, আমি নিজেও এখনও ঠিকমতো শেষ করিনি মিতা।
তুমি নিজে চেষ্টা করো মিতা। কপি করলে আজ সুবিধা হবে, কিন্তু পরে ক্ষতি। কিন্তু ভালো গ্রেড না পেলে তো বাবা মা রেগে যাবে।
সততার মূল্য অনেক বড় মিতা, তুমি পারবে, শুধু চেষ্টা করো।
আজ জানতে চাই, তোমরা কি সবাই নিজের মেধায় কাজ করেছ?
স্যার, আমি চেষ্টা করেছি, কিন্তু মিতা কপি করেছিল, পরে ধরা পড়েছে।
সত্যি কথা বলার জন্য ধন্যবাদ রাহুল। সততা একদিন না একদিন বিজয়ী হবেই।
আমি বুঝেছি, আমার ভুল হয়েছে। এখন থেকে আমি নিজে চেষ্টা করব। সেই তো আসল শিক্ষা, সফলতা আসে সততা আর পরিশ্রমে।
তুমি যদি চাও, আমরা তোমাকে সাহায্য করব, কিন্তু কপি নয়।